Stoic mindset বাংলাতে আপনাকে স্বাগত। সম্মান কোনো সম্পর্কের মধ্যে চেয়ে বা জোর করে পাওয়া যায় না। এটি নিয়মিত সঠিক কাজ, শক্তিশালী চরিত্র এবং ব্যক্তিগত শক্তির মাধ্যমে অর্জিত হয়। যখন কোনো নারী একজন পুরুষের প্রতি সম্মান হারিয়ে ফেলে, তখন এটা শুধুমাত্র সময়ের ব্যাপার যে ভালোবাসা, আকর্ষণ এবং বিশ্বাসও ধীরে ধীরে শেষ হয়ে যায়। কোনো অনুরোধ বা মিনতি সেই সম্মান ফিরিয়ে আনতে পারে না যা একবার হারিয়ে গেছে। শুধুমাত্র মানসিকতা এবং আচরণে একটি মৌলিক পরিবর্তন সত্যিকারের সম্মানকে পুনরুদ্ধার করতে পারে। মহান Stoic দার্শনিক মার্কাস অরেলিয়াস, সেনেকা এবং এপিকটেটাস এটি গভীরভাবে উপলব্ধি করেছিলেন। তারা শিখিয়েছিলেন যে আত্মসম্মান হল সেই ভিত্তি যার উপর বাইরের সম্মান দাঁড়িয়ে থাকে। যে পুরুষ নিজেকে সম্মান করে না, গ্রহণযোগ্যতার জন্য নিজের মূল্যবোধের সঙ্গে আপোষ করে বা নিজের আবেগকে কাজের উপর প্রভাব ফেলতে দেয়, সে শেষ পর্যন্ত তার আশেপাশের মানুষের সম্মান হারিয়ে ফেলে। অন্যদিকে যে ব্যক্তি নিজেকে উচ্চ মানদণ্ডে ধরে রাখে, তার নীতির প্রতি দৃঢ় থাকে এবং বাইরের মতামত দ্বারা প্রভাবিত হয় না, সে স্বাভাবিকভাবেই সম্মান অর্জন করে। সত্যিকারের সম্মান অর্জনের মূল মন্ত্র: নিজের মূল্যবোধের প্রতি সত্য থাকো, আত্মনিয়ন্ত্রণ এবং ধৈর্য বজায় রাখো, বাইরের প্রশংসা বা স্বীকৃতির জন্য নিজেকে বদলিও না। যে কোনো সম্পর্কের মধ্যে সম্মান অর্জনের জন্য প্রথমে অভ্যন্তরীণ শক্তি গড়ে তোলা জরুরি। আত্মউন্নয়ন, আবেগ নিয়ন্ত্রণ এবং সততার সঙ্গে জীবনযাপন করার দিকে মনোযোগ দিয়ে একজন পুরুষ নিশ্চিত করে যে সম্মান স্বাভাবিকভাবেই তার অনুসরণ করবে, এটিকে চাওয়ার প্রয়োজন পড়বে না। এক, বারবার স্বীকৃতির প্রয়োজন। সম্পর্কে সম্মান হারানোর সবচেয়ে দ্রুততম উপায় হল বারবার স্বীকৃতি চাওয়া। যে পুরুষ সব সময় অনুমোদনের সন্ধান করে, বারবার আশ্বাস চায় বা একজন নারীকে খুশি করার জন্য নিজের ব্যক্তিত্ব ও চিন্তাধারা বদলে ফেলে, সে দুর্বল ও অনিরাপদ মনে হয়। নারী তাকে একজন শক্তিশালী এবং আত্মনির্ভরশীল ব্যক্তি হিসেবে দেখার পরিবর্তে একজন দুর্বল ও আত্মবিশ্বাসহীন ব্যক্তি হিসেবে দেখতে শুরু করে। তার চোখে সে এমন একজন হয়ে ওঠে যার আত্মমূল্যবোধ নেই, যার নিজের উপর আস্থা নেই। সময়ের সঙ্গে সঙ্গে এই প্রয়োজনমুখী আচরণ শুধু আকর্ষণকে ধ্বংস করে দেয় না, বরং সম্পর্ককেও একটি বোঝা বানিয়ে ফেলে। Stoic দার্শনিকেরা বুঝিয়েছিলেন যে সত্যিকারের আত্মবিশ্বাস বাইরের প্রশংসা বা অনুমোদন থেকে আসে না, বরং ভিতর থেকে আসে। তারা শিখিয়েছিলেন যে নিজেকে ভালোবাসা এবং নিজের মূল্যবোধের প্রতি অনুগত থাকাই হল প্রকৃত শক্তির উৎস। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, তোমার মনের উপর তোমার নিয়ন্ত্রণ আছে, বাইরের ঘটনার উপর নয়। এটা বোঝো এবং তুমি সত্যিকারের শক্তি পাবে। এগুলোর সমাধান হল, স্বীকৃতি পাওয়ার পেছনে দৌড়ানো বন্ধ করো। নিজের নীতি অনুসারে জীবন যাপন করে আত্মবিশ্বাস গড়ে তোলো। নিজের মূল্যবোধের উপর আস্থা রাখো এবং নিজের শক্তির উৎস খুঁজে নাও। যখন তুমি জানবে তুমি কে এবং তোমার মূল্যবোধ কী, তখন তোমাকে বারবার অনুমোদনের জন্য কারো দিকে তাকাতে হবে না। সম্মান ও প্রশংসা তখন স্বাভাবিকভাবেই তোমার অনুসরণ করবে। মনে রেখো, নিজেকে সম্মান করলে অন্যরাও তোমাকে সম্মান করবে। নিজের মূল্য জানো, কারণ তুমি সম্মান অর্জনের যোগ্য। 2, আবেগগত অস্থিরতা বা ইমোশনাল ইনস্টেবিলিটি। যে পুরুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, তাকে সর্বদা দুর্বল মনে করা হয়। হতাশা, রাগ বা চাপের মধ্যে ভেঙে পড়া, এই সমস্ত আবেগগত অস্থিরতা, ইমোশনাল ইনস্টেবিলিটি, একজন ব্যক্তির অভ্যন্তরীণ দুর্বলতার ইঙ্গিত দেয়। সম্পর্কে একজন নারী সেই ব্যক্তির সঙ্গে নিরাপদ বোধ করতে চায় যে যে কোনো পরিস্থিতিতে স্থির ও সংযম বজায় রাখতে পারে। যদি তুমি ছোটখাটো বিষয়ে রাগ করে ফেটে পড়ো বা চ্যালেঞ্জের মুখে চুপ করে যাও, তবে সে স্বাভাবিকভাবেই তোমার প্রতি সম্মান হারিয়ে ফেলবে। Stoic দার্শনিকরা আবেগগত নিয়ন্ত্রণকে সর্বোচ্চ গুণ হিসেবে গণ্য করতেন। সেনেকা যথার্থই বলেছিলেন, সেই সবচেয়ে শক্তিশালী যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এটির সমাধান: প্রতিক্রিয়া জানানোর আগে একটু থামুন, গভীর শ্বাস নিন এবং নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমার শক্তির যোগ্য? নিজের আবেগ নিয়ন্ত্রণের অনুশীলন করুন। এটি শুধু সম্মান অর্জনেই সহায়ক নয়, বরং আপনাকে নিজের জীবনেও প্রকৃত শক্তির অধিকারী করে তুলবে। 3, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দ্বিধা বা ইনডিসিসিভনেস। দ্বিধা করা এবং সিদ্ধান্ত নিতে দেরি করা দুর্বলতার সবচেয়ে বড় লক্ষণ। যে ব্যক্তি অতিরিক্ত চিন্তা করে, বারবার অন্যদের কাছ থেকে পরামর্শ চায় বা নিজে সিদ্ধান্ত নিতে অক্ষম হয়, তাকে অবিশ্বাস্য এবং দুর্বল বলে মনে করা হয়। সম্পর্কে নারীরা স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী এবং নেতৃত্বগুণ সম্পন্ন পুরুষদের প্রতি আকৃষ্ট হয়। যদি তুমি সবসময় তার কাছ থেকে প্রশ্ন করো যে কি করতে হবে, কঠিন সিদ্ধান্ত এড়িয়ে যাও বা নিজের উপর সন্দেহ করো, তবে সে কখনোই তোমার প্রতি সম্মান রাখতে পারবে না। Stoic দার্শনিকরা শিখিয়েছিলেন যে সত্যিকারের আত্মবিশ্বাস নিজের সিদ্ধান্তের দায়িত্ব নেওয়ার মাধ্যমে আসে। এপিকটেটাস বলেছিলেন, যদি তুমি আরও ভালো হতে চাও, তবে প্রস্তুত থাকো যে লোকেরা তোমাকে নির্বোধ ও অজ্ঞ মনে করবে। এর সমাধান: নিজের সিদ্ধান্তের মালিক হও। আত্মবিশ্বাসের সঙ্গে সিদ্ধান্ত নাও, এমনকি তাতে ঝুঁকি থাকলেও। ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু ভয়ে নিষ্ক্রিয় থাকা সবচেয়ে বড় ভুল। নিজের অভিজ্ঞতা থেকে শিখো এবং আত্মবিশ্বাস গড়ে তোলো। সম্মান স্বাভাবিকভাবেই তোমার পথ অনুসরণ করবে।
৪. সততা এবং সত্যতার অভাব। সততা এবং সত্যতার অভাব সম্মানকে সবচেয়ে দ্রুত ধ্বংস করে। যখন কোনো পুরুষের কথা এবং কাজের মধ্যে ফাঁক থেকে যায়, তখন বিশ্বাস ধীরে ধীরে ভেঙে পড়ে। একবার বিশ্বাস হারিয়ে গেলে সম্পর্কের ভিত্তি নড়বড়ে হয়ে যায় এবং সেই শূন্যতা আর কখনো পূরণ করা যায় না। যদি তুমি প্রতিশ্রুতি দাও কিন্তু তা পূরণ না করো, আধা সত্য বলো বা সুবিধা নেওয়ার জন্য পরিস্থিতিকে নিজের পক্ষে ঘুরিয়ে নাও, হয়তো স্বল্প সময়ের জন্য তুমি জয়ী হতে পারো, কিন্তু দীর্ঘমেয়াদে তোমার চারপাশের মানুষ, বিশেষ করে তোমার সঙ্গী, তোমার প্রতি সম্মান হারিয়ে ফেলবে। একবার বিশ্বাস ভেঙে গেলে ভালোবাসা এবং আনুগত্য দ্রুত ফিকে হয়ে যায়। Stoic দার্শনিকরা বুঝেছিলেন যে সত্যিকারের চরিত্র, ইন্টেগ্রিটি, হল একটি শক্তিশালী ব্যক্তিত্বের মূল ভিত্তি। মার্কাস অরেলিয়াস যথার্থই বলেছিলেন, যদি এটা সঠিক না হয় তবে তা করো না, যদি এটা সত্য না হয় তবে তা বলো না। এটির সমাধান, তোমার কথার প্রতি দৃঢ় থেকো। সত্য বলো, যতই অস্বস্তিকর বা কঠিন হোক না কেন। ছোট প্রতিশ্রুতিগুলোকেও গুরুত্ব দাও এবং তা রক্ষা করো। সম্মান দাবি করে পাওয়া যায় না, এটি সৎ কাজের মাধ্যমে ধীরে ধীরে অর্জিত হয়। যখন তুমি সত্য এবং ন্যায়বোধে অটল থাকো, তখন তুমি শুধু সম্মানই অর্জন করো না, বরং এমন একটি সম্পর্ক গড়ে তোলো যা আস্থা, ভালোবাসা এবং পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে গড়ে ওঠে। সততা শুধু একটি গুণ নয়, এটি এমন একটি শক্তি যা মানুষকে তোমার প্রতি গভীর শ্রদ্ধায় বাঁধতে পারে। ৫. সংঘাত এড়িয়ে চলা। সংঘাত এড়িয়ে চলা শুধু সম্মানের সবচেয়ে বড় শত্রু নয়, এটি তোমার ব্যক্তিত্ব এবং আত্মসম্মানের ওপর ধীর বিষের মতো কাজ করে। যে ব্যক্তি কঠিন আলোচনাকে এড়িয়ে যায়, অপমান সহ্য করে বা নিজের জন্য দাঁড়াতে ব্যর্থ হয়, সে আস্তে আস্তে নিজের মূল্য খোয়াতে থাকে। নারীরা স্বাভাবিকভাবেই পুরুষদের পরীক্ষা করে, কিন্তু এটি প্রতারণা নয়, বরং একটি অবচেতন প্রক্রিয়া যার মাধ্যমে তারা তোমার মানসিক শক্তি এবং স্থিতিস্থাপকতা যাচাই করে। যখন তুমি সংঘাত এড়িয়ে যাও, সমস্যাগুলোকে উপেক্ষা করো বা অন্যদের তোমার উপর আধিপত্য করতে দাও, তখন তুমি একটি স্পষ্ট বার্তা পাঠাও, তুমি যথেষ্ট শক্তিশালী নও। কিন্তু Stoic দার্শনিকরা বুঝেছিলেন যে সত্যিকারের শক্তি আগ্রাসনে নয়, বরং সাহস এবং স্থিরতার সঙ্গে চ্যালেঞ্জের মোকাবিলায় নিহিত। সেনেকা যথার্থই বলেছিলেন, কিছু জিনিস কঠিন নয় কারণ আমরা তা করার সাহস করি না, বরং সেগুলো কঠিন হয় কারণ আমরা সাহস করি না। এটির সমাধান, সংঘাত থেকে পালিয়ে যেও না। সাহস করে সত্যের পাশে দাঁড়াও, কারণ নীরবতা প্রায়শই সম্মানকে ধ্বংস করে দেয়। যখন প্রয়োজন হয় তখন নিজের অবস্থান স্পষ্টভাবে প্রকাশ করো। নিজের অধিকার এবং মূল্যবোধের পক্ষে দাঁড়াও।
সীমা নির্ধারণ করো এবং তা বজায় রাখো। সীমা ছাড়িয়ে গেলে চুপ করে থাকা নয়, শক্তির সঙ্গে অবস্থান ধরে রাখা সম্মান এনে দেয়। সত্যিকারের সম্মান তখনই আসে যখন তুমি নিজেকে সম্মান করা শেখো। যে ব্যক্তি নিজের জন্য দাঁড়ায়, সেই ব্যক্তিকে অন্যরা স্বাভাবিকভাবেই সম্মান করে। সংঘাত থেকে পালিয়ে যাওয়া নয়, বরং সঠিক সময়ে সাহস দেখানোই তোমার সত্যিকারের মূল্য নির্ধারণ করে। শেষ ভাবনা, সম্মান এমন কিছু নয় যা চাওয়া যায় বা কারো দয়ার দান হিসেবে পাওয়া যায়। এটি তোমার চিন্তা, কাজ এবং চরিত্রে দৃঢ়তা ও ধারাবাহিকতার প্রতিফলন। নিজেকে গভীরভাবে প্রশ্ন করো, তুমি কি বারবার স্বীকৃতি খুঁজে অন্যের প্রশংসার আশায় অপেক্ষা করছ? তুমি কি তোমার আবেগকে তোমার সিদ্ধান্ত এবং কর্মের উপর প্রভাব ফেলতে দিচ্ছ? তুমি কি কঠিন সময় সিদ্ধান্ত নেওয়ার সাহস হারিয়ে ফেলো? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এখনই নিজেকে বদলাও। সম্মান বাহ্যিক প্রশংসা বা বাহবা থেকে নয়, বরং নিজের প্রতি বিশ্বাস এবং নিজের নীতিগুলোর প্রতি অটল থাকার মধ্যেই নিহিত। Stoic শিখিয়েছেন, নিজের আত্মমূল্য বোঝো, তোমার আবেগকে নিয়ন্ত্রণ করো এবং যুক্তিবাদী হয়ে কাজ করো। নিজের সিদ্ধান্তের মালিকানা নাও, ভয়কে নয়, সাহসকে বেছে নাও। সততার পথে অটল থাকো এবং অন্যায়ের বিরুদ্ধে নিজের জন্য দাঁড়াও। সত্যিকারের সম্মান তখনই আসে যখন তুমি নিজেকে সেই সম্মানের যোগ্য করে তোলো। যে ব্যক্তি নিজের নীতিতে অবিচল থাকে, তার সম্মান অর্জন করতে কাউকে বলার প্রয়োজন হয় না। সম্মান তখন স্বাভাবিকভাবেই আসে। এই বার্তা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, যাতে আমরা তোমাকে আরও অনুপ্রেরণামূলক ভিডিও দিতে পারি। তোমার পরিবর্তনের সময় এখনই।